একেবারে সহজ পদ্ধতি। আমি এখানে তিনশো গ্রাম মতন ময়দা নিয়েছি, এক থেকে দেড় চামচ চিনি আর হাফ চা চামচ নুন, সঙ্গে দু থেকে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ আর এক চা চামচ ইস্ট। হালকা গরম জল দিয়ে ময়দাটা মাখবেন, বেশি গরম জল দেবেন না, তাহলে ইস্ট ফোলার সম্ভাবনাটা কম হয়ে যাবে। এয়ারটাইট কন্টেনার হলে ভালো হয়, অথবা ভালো করে ঢাকনা দিয়ে যাতে বাতাস না প্রবেশ করতে পারে এরকমভাবে ময়দাটাকে এক থেকে দু ঘন্টা রেখে দিন। খুললে দেখবেন যতটা পরিমাণ ময়দা মেখেছিলেন তার থেকে ময়দাটা অনেকটাই ফুলে গেছে। তারপর আরেকবার ভালো করে মেখে সাইজ মতন কেটে বেলে নিন। একদম কম আঁচে নানটা সেঁকতে দিন। তারপর ওলট পালট করে লাল করে একটু ভেজে নিয়ে বাটার দিয়ে দিন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে নানটা কি সুন্দর নরম হয়েছে। বেশিরভাগ বাড়িতে রাতের ডিনারে রুটি কিংবা পরোটা হয়, তাই একঘেয়েমি কাটাতে নান করেই ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, subscribe my channel. Thank you for watching. Tata.